আমাদের সবার বাসায় ফ্রিজ আছে এবং অনেকেরই বাসায় কিন্তু এয়ার কন্ডিশনার অর্থাৎ এসি আছে। তো এই এসির যে মূল যে ডিভাইস বা মূল যে যন্ত্রটা সেটা হচ্ছে কি এই কম্প্রেসর। তা আমরা আজকের এই ক্লাস থেকে জানবো যে এসি এবং ফ্রিজের যে কম্প্রেসরগুলো ব্যবহার করা হয়, কোন কোন টাইপের কম্প্রেসর ব্যবহার করা হয় এবং এই কম্প্রেসরগুলো কিভাবে কাজ করে, এবং যারা আপনারা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনের উপরে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ নিতে চান বা কোর্স করতে চান, শিখতে চান, তারা আমাদের সৈয়দপুর ব্রাঞ্চে এসে আপনারা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনারের সম্পূর্ণ কোর্সটা এক মাসের মধ্যে করতে পারবেন এবং সেখানে আমাদের মনোরম পরিবেশে এবং দক্ষ ইনস্ট্রাক্টরের মাধ্যমে করানো হয়। এবং সামনে আমরা এই রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনারে কিন্তু একটা গাইড বুকও নিয়ে আসতেছি, অতি দ্রুতই পাবলিশ হবে। তা প্রথমে দেখি যে কম্প্রেসরের কাজ কি। কম্প্রেসর মূলত একটা হচ্ছে কি হার্টের মতো, যেমন আমাদের শরীরের ভেতরে হার্ট আছে না, হার্ট কি করে আমাদের রক্তটাকে পাম্প করে। তো অনুরূপভাবে এই যে কম্প্রেসর, এই কম্প্রেসর যে রেফ্রিজারেশন যে গ্যাসটা আছে, এই গ্যাসটাকে চাপটা, গ্যাসের যে চাপটা আছে এই চাপটাকে বাড়ায়, অর্থাৎ প্রেশারটাকে বাড়ায় থাকে। আমাদের এই কম্প্রেসর কি করে যে রেফ্রিজারেশন গ্যাসটা আছে এই গ্যাসটার চাপটাকে বাড়ায়, চাপটা বাড়লে তাপটা বাড়ে এবং এর পরবর্তীতে আরেকটা ডিভাইস যেটা হচ্ছে ক্যাপিলারি টিউব বা এক্সপানশন ভালভে যায়, সেই চাপটা কমে, চাপটা কমার ফলে কি আমাদের ঠান্ডা হয়। তা এটা নিয়ে আমরা রেফ্রিজারেশন সাইকেল নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তা কম্প্রেসরের কাজ হচ্ছে আমাদের গ্যাসটাকে সাকশন করা, কম্প্রেসড করা এবং হাই প্রেশারে ডিসচার্জ করা এবং আমাদের যে রেফ্রিজারেশন সিস্টেমটা বা আমাদের এয়ার কন্ডিশন সিস্টেমটা এটাকে গতিশীল রাখা। তা কম্প্রেসর কি হচ্ছে একটা মূল হার্ট স্বরূপ। এই কম্প্রেসর ছাড়া কিন্তু আপনার কুলিং সিস্টেম বলেন বা আপনার ফ্রিজ বলেন এটা চলবে না। তা আমাদের রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং সিস্টেমে আমরা যে কম্প্রেসরগুলো ব্যবহার করি সেগুলোর মধ্যে হচ্ছে centrifugal compressor, rotary compressor, scroll compressor, reciprocating compressor এবং স্ক্রু কম্প্রেসর। তা আমরা এক এক করে দেখব যে কোন কম্প্রেসর কিভাবে কাজ করে। আপনারা দেখবেন আপনাদের ফ্রিজের পিছনে এরকম একটা কম্প্রেসর আছে, দেখা যায়। তো এই কম্প্রেসরটাকে আমরা বলি হচ্ছে reciprocating compressor, reciprocating compressor এবং অনেক জায়গায় আমরা পিস্টন টাইপ কম্প্রেসরও বলে থাকি। তো এই কম্প্রেসরটা হচ্ছে শিল টাইপ, অর্থাৎ গোটা একবারে আবদ্ধ করা, ঠিক আছে। তো এই কম্প্রেসরে কি হয়, আমাদের গ্যাসটা সাকশন করে নেই। যেমন দেখেন এখানে সাকশন লাইন, অর্থাৎ গ্যাস এই পাশ দিয়ে ঢোকে, ঢোকার পরে এই পাশ থেকে আসে, আসার পরে এই পাশ থেকে একটা পিস্টন আছে, দেখেন এটা একটা পিস্টন, এই পিস্টনের মাধ্যমে কি হয় গ্যাসটাকে কম্প্রেসড করা হয় এবং এই ডিসচার্জ লাইন দিয়ে বের করে দেয়া হয়। এবং এই পিস্টনটাকে ঘোরানোর জন্য দেখেন এখানে একটা মোটর আছে, এখানে একটা রোটর আছে, অর্থাৎ মোটর, অর্থাৎ কয়েল দিয়ে রোটর এবং এই পাশে কয়েল দেওয়া আছে। এই রোটরের মাধ্যমে কিন্তু আমাদের এই পিস্টনটা ঘোরে এবং গ্যাসটা কম্প্রেসড হয়। তো এটাকে আমরা বলি কি reciprocating compressor, যেটা সবচেয়ে বেশি ফ্রিজের মধ্যে ব্যবহার করা হয়। এবং এই কম্প্রেসরে একটা ঝাঁকুনি আছে, অর্থাৎ একটা কাঁপুনি তৈরি হয়, যেহেতু পিস্টন ঘোরানামা করে কাঁপুনি তৈরি হয়। তা আমাদের যত বাসাবাড়িতে ফ্রিজ আছে ম্যাক্সিমাম ফ্রিজে এই কম্প্রেসর ব্যবহার করা হয়।
এরপরে এই কম্প্রেসরের যে ধাপগুলো, যে পিস্টনের যে ধাপগুলো, এই ধাপগুলো যদি একটু খেয়াল করে দেখেন যে আমাদের এটা হচ্ছে পিস্টন, খেয়াল করেন এটা হচ্ছে পিস্টন, জাস্ট সিরিঞ্জের মতো, সিরিঞ্জ চেনেন আমরা যে ইঞ্জেকশন দেই সিরিঞ্জ, ওইটার মতো পিস্টন আপ ডাউন করে। তা যখন এই পিস্টনটা এখান থেকে নিচের দিকে ডাউন হয় তখন এই যে সাকশন যে ভালভটা আছে এই ভালভটা খুলে যায়। খুলে যাওয়ার পরে কি হয়, আমাদের গ্যাসটা এর ভিতরে ঢোকে, ঢুকলো, ঢোকার পরে তারপরে আমাদের ফুল হইলো গ্যাসটা, এখানে গ্যাসটা ফুল হইলো। ফুল হওয়ার পরে কি হয়, আবার পিস্টনটা নিচের দিকে চাপ দেয়, চাপ দিলে কি হয়, এখানে গ্যাসটা কম্প্রেসড হয় এবং ডিসচার্জ লাইন দিয়ে বের হয়ে যায়। তো এটাকে আমরা বলি যে কম্প্রেসরের ধাপগুলো পিস্টন টাইপের। তবে আমাদের এসির ক্ষেত্রে কিন্তু আমরা এই reciprocating compressor ব্যবহার করি না, সেখানে আমরা ব্যবহার করি হচ্ছে এই rotary compressor. দেখবেন যে এই রোটারি কম্প্রেসরটা আপনার এসির মধ্যে পাবেন এবং পাশে একটা কি অ্যাকুমুলেটর থাকে। এগুলোর কাজ কি আমরা বিস্তারিত পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব, আজকে শুধু জানি যে কম্প্রেসর। তো এই রোটারি কম্প্রেসরটা হচ্ছে, রোটারি মানে বুঝতে পারছেন যে ঘুরন্ত, ঘুরন্ত, ঠিক আছে। তো এখানে একটু খেয়াল করি যে এই রোটারি কম্প্রেসরের নিচের দিকে এই ঘুরন্ত অংশ থাকে এবং উপরের দিকে কি থাকে, আমাদের মোটরটা থাকে। তো দেখেন এইখানে একটু যদি খেয়াল করি আমাদের ডায়াগ্রামটা দেখেন, এই জায়গা দিয়ে কি হয়, আমাদের গ্যাসটা ভিতরে আসে এবং এইখানে একটা দেখেন রোটরের শ্যাফট আছে, দেখেন এই যে হলুদ রঙের ভিতরে এটা শ্যাফট আছে এবং এটা কিন্তু মুভ করে। তা যখন এইখান দিয়ে আমাদের কি হচ্ছে, গ্যাসটা ঢুকতেছে, দেখেন এইখানে গ্যাসটা ঢুকছে, ঢোকার পরে দেখেন গ্যাসটা যখন বাড়তেছে অর্থাৎ গ্যাসটা সাকশন হচ্ছে এবং এর অপর পাশে দেখেন আবার গ্যাসটা আদার্স যে গ্যাসটা আছে এটা কম্প্রেস হচ্ছে। আবার যখন এটা ঘুরে আরেক সাইকেলে যাচ্ছে, দেখেন এখানে দেখেন আমাদের কম্প্রেস গ্যাসটা এই পাশ দিয়ে ডিসচার্জ হয়ে গেল, আমার ইনলেটে কিন্তু আবার এই গ্যাসটা ঢুকলো। আবার যখন এটা চলা শুরু করবে, শুরু থেকে চলা শুরু করবে, আবার কি হবে, কম্প্রেসড হবে। তো এটা ঘোরার মাধ্যমে কম্প্রেসড হয় এবং এর ইফিসিয়েন্সি অনেক ভালো এবং কাঁপুনি হয় না এবং কন্টিনিউয়াসলি চলতে পারে। এই রোটারি কম্প্রেসর আমাদের যে ম্যাক্সিমাম এয়ার কন্ডিশনারগুলো আছে যেগুলো আমরা হাউস হোল্ডে ব্যবহার করি, সেই এয়ার কন্ডিশনারে এই রোটারি কম্প্রেসরগুলো ব্যবহার করা হয়। এর ঝাঁকুনি কম, ভাইব্রেশন কম এবং স্মুথলি চলতে পারে। এবং এর থেকে যদি আরও বড় আমাদের এয়ার কন্ডিশন সিস্টেম হয়, সেইখানে কিন্তু এই রোটারি বাদ দিয়ে আমরা কিন্তু স্ক্রল টাইপ কম্প্রেসর ব্যবহার করি। বিশেষ করে বড় বড় টাইপের যে সেন্ট্রাল এয়ার কন্ডিশনারগুলো আছে বা ভিএফআরগুলো আছে, সেখানে আমাদের এই স্ক্রল কম্প্রেসরগুলো ব্যবহার করা হয়। এখানে কিন্তু গ্রন্থ রোটর থাকে না, এখানে থাকে হচ্ছে আমাদের স্পাইরাল শ্যাফটের দুইটা ডিস্ক থাকে। একটাকে বলি হচ্ছে ফিক্সড, এই যে ফিক্সড স্ক্রল এটাকে বলি, যেমন ধরেন যে কালো রঙের যেটা দেখতেছেন সেটা হচ্ছে ফিক্সড, এবং এর পাশে আরেকটা আছে অরবিটাল যেটা হচ্ছে ঘুরে। তা এটা যখন এই পজিশনে আসে, দেখেন এই পাশে দুই পাশে ইনলেট, দেখেন দুই পাশে ইনলেট, দুই পাশ দিয়ে গ্যাস ঢুকতেছে। যখন আরেকটু মুভ করে তখন এই গ্যাসগুলো কি হয়, ভিতর দিকে চলে আসে এবং ঘুরতে ঘুরতে দেখেন এই ঘুরতে ঘুরতে মাঝখানে সেন্টারে চলে আসে এবং কম্প্রেসড হয় এবং সেন্টার দিয়ে আউট হয়, সেন্টার দিয়ে আউট হয়ে যায়, অর্থাৎ এক্সস্ট হয়, অর্থাৎ ডিসচার্জ হয়ে যায়। তা এই স্ক্রল টাইপ কম্প্রেসরগুলো কিন্তু আমরা বড় বড় এয়ার কন্ডিশন সিস্টেমে দেখতে পাই।
এরপরে যে আমাদের কম্প্রেসরটা আছে সেটা হচ্ছে সেন্ট্রিফিউগাল কম্প্রেসর। আপনারা গ্রামে গঞ্জে দেখবেন যে সেন্ট্রিফিউগাল পাম্প, ওই যে আমরা যে শ্যালো ইঞ্জিন যেটাকে বলি, ডিজেল ইঞ্জিন চালিয়ে যে পাম্প দিয়ে পানি তুলি না, সেটা হচ্ছে সেন্ট্রিফিউগাল পাম্প বলি, সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে। এই ফোর্সটা কেমন হয়, ঘুরন্ত ফোর্সটাকে আপনার প্রেসারে ক্রিয়েট করে। তো এইখানে একটা ইমপেলার থাকে, ইমপেলার দেখেন এখানে এই যে ইমপেলার, তা এটা কি করে, এখান দিয়ে হচ্ছে আমাদের সাকশন নেয়, সাকশন নেয়, অর্থাৎ যদি আমি পানির পাম্প কল্পনা করি, বেশ দিয়ে পানিটাকে নেয়। তাই এখানে পানির পরিবর্তে কি নেয়, গ্যাস নেয়, গ্যাস নিয়ে এই ডিসচার্জ লাইন দিয়ে হাই প্রেসার করে বের করে দেয়। তো এটাকে আমরা বলি কি সেন্ট্রিফিউগাল কম্প্রেসার। এটা কিন্তু সাধারণ ছোট ছোট জায়গায় ব্যবহার করা হয় না, এটা বড় যেই সব জায়গায় আমাদের বেশি পরিমাণে গ্যাস কম্প্রেস করার প্রয়োজন পড়ে, যেমন হচ্ছে কোল্ড স্টোর, তারপর হচ্ছে বড় বড় এয়ার কন্ডিশনার, সেই সব জায়গায় বা এইচভিএসি, এই সব জায়গায় এটা ব্যবহার করা হয়। এছাড়াও যে সর্বশেষ যে কম্প্রেসরটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে অনেক বড় ইন্ডাস্ট্রিতে স্ক্রু টাইপ কম্প্রেসর। এটা কিন্তু অনেক আধুনিক এবং অনেক ইউজফুল, এবং এটার কিন্তু বড় বড় জায়গায় আমাদের কিন্তু এনার্জিটাও অনেক সেভ করে। যদি আমরা ভিএফডির মাধ্যমে এটাকে ব্যবহার করি, আমাদের বিদ্যুৎ বা এনার্জিটা অনেকটা সেভ করে। এখানে দুইটা স্ক্রু থাকে, দেখেন এখানে দুইটা স্ক্রু আছে। তা স্ক্রুর মাঝখানে দুইটা স্ক্রু যখন এরকম ঘোরে, ঘোরার পরে মাঝখানে কি হয়, গ্যাপটা কমে আসে। দেখেন প্রথমে যখন ইনলেট হয়েছে, দেখেন প্রথমে গ্যাসটা যখন ইনলেট হয়, হওয়ার পরে আস্তে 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 গ্যাপটা কমতে থাকে, গ্যাপটা কমতে কমতে কি হয়, এই পাশ দিয়ে আউটলেট হয়ে প্রেশারটা বেড়ে ডিসচার্জ হয়ে যায়। তো এই স্ক্রু টাইপ কম্প্রেসর আমাদের বড় বড় এয়ার কন্ডিশন সিস্টেম, বড় বড় ইন্ডাস্ট্রি, শুধু এয়ার কন্ডিশন সিস্টেম না, এয়ার কন্ডিশন সিস্টেম ছাড়াও আমাদের বড় বড় জায়গায় বাতাসকে কম্প্রেস করার জন্য এই স্ক্রু টাইপ কম্প্রেসরও ব্যবহার করা হয়। তাহলে আমরা এই ক্লাস থেকে দেখলাম রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন সিস্টেমে যে কম্প্রেসরগুলো ব্যবহার করা হয়, কোথায় কোন কম্প্রেসর ব্যবহার করা হয় এবং কোন কম্প্রেসরের কিভাবে কাজ করে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। আর আপনি যদি রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন কোর্স করতে চান, নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অফলাইনে সরাসরি সৈয়দপুর ব্রাঞ্চে আমাদের এই কোর্সটা করতে পারেন। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।